নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে এবং সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে দুপুর 12টার সময় ব্যস্ততম অবস্থায় হার ছিনতাইয়ের ঘটনা ঘটে। একজন ভদ্রমহিলা একটি সোনার হার পরে যাচ্ছিলেন এবং ছিনতাইকারী সেই হারটি ছিনতাই করার চেষ্টা করে এবং ব্যর্থ হয় এবং আমরা জানতে পারি যে ওই লোকটি ধরা পড়েছে সাধারণ পাবলিকের হাতে। তারপরে সেই লোকটিকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। কতটুকু মারাত্মক চেষ্টা সে করেছে, জানি না কী জন্য করেছে এই চেষ্টাটি, কিন্তু হার ছিনতাইয়ের জন্য যে চেষ্টা করেছে, আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সেটি বলতে চাই আমরা। এবং এই যে ফুটেজটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে, সেটি হচ্ছে শিলচর শহর সংলগ্ন আশ্রম রোডের। আশ্রম রোডে একজন স্ত্রী ধারালো অস্ত্র দিয়ে তার স্বামীকে আঘাত করে এবং প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে আঘাত করে এবং তার স্বামী এই মুহূর্তে রয়েছে শিলচরে চিকিৎসাধীন অবস্থায়, সেটাও আমরা দেখতে পাচ্ছি এবং ব্লার করে দেখানো হচ্ছে ভিডিওটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি কী জন্য আঘাত করলেন বা কী অবস্থা সেটা আমরা এখনও জানতে পারিনি, কিন্তু পুলিশ এসে ওই মহিলাকে আটক করে এবং হেফাজতে নিয়ে যায়, জেল হেফাজতে নিয়ে যায়। কিন্তু যিনি এই স্ত্রীর স্বামী যিনি রয়েছেন, তিনি মারাত্মক গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই মুহূর্তে রয়েছেন বলেও আমরা খবর জানতে পেরেছি। এবং এই যে অবস্থাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে শিলচর যে বেতুকান্দি বাঁধ রয়েছে, বেতুকান্দি বাঁধ সংলগ্ন যে অবস্থা রয়েছে, এখানে এখনও জমা জলের প্রকোপ রয়েছে বা তাণ্ডব রয়েছে। এবং break through science society Silchar শাখার উদ্যোগে বেতুকান্দিতে আজ বন্যা দুর্গতদের জন্য আয়োজিত হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিনামূল্যে ওনাদেরকে ঔষধও বিতরণ করা হয় বলে আমরা জানতে পেরেছি। আপনারা আগামী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন, যাতে প্রতিটি আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।